আপনাকে একটি জিনিস মনে রাখতে হবে, ফেসবুক পেজে কোনো ধরনের এক্সট্রা সেটিং থাকে না যেটা অন করলে আপনার রাতারাতি একশো করে ফলোয়ার বাড়ে বা রাতারাতি ওয়াচ টাইম ফিল আপ হয় বা দুই দিনে সাত দিনে ওয়াচ টাইম ফিল আপ হওয়ার জন্য এমন কোনো সেটিংস নাই। এগুলো ভুল ধারণা মানুষের ভিতরে ছড়ানো হচ্ছে, যেটা নিয়ে মানুষ হচ্ছে যে অনেক লাফালাফি করছে যে এটা হচ্ছে ওটা হচ্ছে। আমাদেরকে জিজ্ঞেস করছে, আমাদের যারা মেসেজ করে বা ক্লায়েন্ট আমাদের আছে যে এরকম আছে কিনা, এটা কিন্তু একদম রং ইনফরমেশনগুলো আপনারা ছড়িয়ে দিচ্ছেন, আসলে এগুলো ঠিক না। দেখেন ফেসবুকে কোনো সেটিংস নাই, আবারও বলছি ফেসবুকে কোনো সেটিংস নাই যেটা অন করলে আপনি রাতারাতি অনেক কিছু করবেন। ফেসবুকে এরকম কোনো সেটিংস নাই। ফেসবুক পেজে ফেসবুক কর্তৃপক্ষ সেটিংস করেই দেওয়া আছে যে আপনি সেফ থাকবেন, আপনি এইভাবে কাজ করবেন। এছাড়া এক্সট্রা কোনো সেটিং নাই যেটা হচ্ছে যে আপনাকে রাতারাতি অনেক বিশাল করে দেবে। আপনি যদি এরকম মনে করেন বা এরকম কন্টেন্ট দেখে নিজেকে বিল্ড আপ করার চেষ্টা করেন, তাহলে নেহাত একটা বোকার স্বর্গে আপনি বসবাস করবেন। সো আপনি যেটা করবেন, হান্ড্রেড পারসেন্ট রিয়েল নিজের কন্টেন্ট আপলোড করবেন, নিজস্ব কন্টেন্ট আপলোড করবেন। রিয়েল ফলোয়ার যদি কেনেন রিয়েল কিনবেন, যদি না কেনেন কিনবেন না। নিজের আইডিতে নিজের পেজ শেয়ার দিবেন না, কাউকে মেনশন দিবেন না, লাইক করুন লাইক পাবেন, সাপোর্ট করুন এগুলো লিখবেন না।